আমার সাথে এরকম কেন হয় মু?
বেচারার কান্না দেখে আমারও কান্না পাচ্ছিল। এ কদিন আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হয়েছে, তোমরা জানো। তো আজ সকালে একটু রোদ ওঠায় ছাদে এলাম, কিন্তু এসে দেখছি বোন কান্না করছে। আমি ভেবেছি বোধহয় মা বকেছে, কিন্তু না, অনেকবার জিজ্ঞেস করার পর কাঁদো কাঁদো মুখ করে বলছে, কি হয়েছে তুমি জানো? বলেই ও ড্রাগন ফলের গাছটার কাছে নিয়ে এলো। এবার আসল ঘটনা বলি তোমাদের। অষ্টমীর দিন রাতে বোন আনন্দে সারা বাড়ি মাতিয়ে দিয়েছিল, কারণ ওর ছোট্ট ড্রাগন গাছে প্রথম ফুল এসেছে, সাথে আমার গাছটাতেও তিনটে ফুল এসেছিল। কিন্তু দুঃখের বিষয়, নবমীর দিন থেকেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়, ফলে ওর ওই ছোট্ট গাছের ড্রাগন ফুলটা পচে যায়, কিন্তু আমারগুলো নষ্ট হয়নি। তা দেখে ওর আরও কষ্ট হচ্ছে। ওকে আমি বলছি, ওরে আমার গাছ মানেই তো তোর গাছ, মন খারাপ করিস না বোন।